দক্ষিণবঙ্গ জুড়ে চলছে নিম্নচাপের প্রভাব। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়। এই দুর্যোগে একই দিনে রাজ্যের পাঁচ জেলায় প্রাণ হারালেন সতেরো জন। শুধুমাত্র বজ্রপাতে বাঁকুড়াতে মৃত্যু হয়েছে নয় জনের।
শুরু হয়েছে আবারও নিম্নচাপ দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার রাজ্যে ভারী বৃষ্টির সাথে সাথে প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগও দেখা গেল রাজ্যে। রবিবার পর্যন্ত এই ভারী বৃষ্টিপাত চলবে জেলায় জেলায়। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে এই নিম্নচাপের জেরে বজ্রবিদ্যুতে প্রাণ হারালেন রাজ্যের সতেরো জন। বর্ধমানে মৃত্যু হয়েছে ছয় জনের, জখম হয়েছেন তিনজন। বাঁকুড়াতে মৃত্যু হয়েছে নয় জনের, আহত হয়েছেন সাতজন। দক্ষিণ দিনাজপুরে একজনের মৃত্যু হয়েছে। পশ্চিম মেদিনীপুরেও একজনের মৃত্যু হয়েছে এবং পুরুলিয়াতেও একজন বজ্রবিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন। তবে এই নিম্নচাপের জেরে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে সেই নিয়ে কারোর ধারণাই ছিল না। জানা গেছে, এই বজ্রপাতের সময় মৃতদের মধ্যে কেউ কেউ মাঠে কাজ করছিলেন, কেউ বাইরে ছিলেন এবং তখনই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়। বজ্রপাতে মৃত্যু হয়েছে আলমপুর মনসাডাঙ্গা মাঠে এক বৃদ্ধ কৃষকের। মৃতের নাম সনাতন পাত্র, বয়স একষট্টি। তার বাড়ি মাধবডিহি গ্রামে। আবার জানা যায়, গলসির ফতেপুর গ্রামে কৃষিকাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হয়েছে মদন বাগদি নামে এক ব্যক্তির। আবার রায়না ব্লকের তেয়ান্ডোল গ্রামে মাঠে কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু হয়েছে বছর পঁচিশের যুবক অভিজিৎ সাঁতরার। আউশ গ্রামের দোয়াশহাট মারা মাঠে রবীন টুডু নামে এক যুবকের মৃত্যু হয়েছে। আবার অন্যদিকে খণ্ডঘোষেও পরিমল দাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। অন্যদিকে এক মহিলার মৃত্যুর সংবাদও এসছে। পুরুলিয়ায় ঝালদার গুরুটি গ্রামে বজ্রপাতে মৃত্যু হয়েছে সুমিত্রা মাহাতো নামে এক মহিলার। জানা গেছে, বজ্রপাতে মৃতদের পরিবার সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পাবেন। তবে বজ্রপাতের ফলে অধিকাংশ মৃত্যু মাঠের মধ্যেই হয়েছে, যা অবাক করেছে সকলকেই। বজ্রপাতের ফলে মৃত্যুর পরিমাণ রাজ্যে এতটা অধিকতর হতে পারে বলে ঘটনায় অবাক প্রশাসনের কর্মকর্তারাও। Bureau report, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.